নমস্কার বন্ধুরা, আমি আজ রান্না করব মাছ আর বাড়ির সবজি আর হলো তরমুজের খোসা। তো আমরা তো তরমুজ খেয়ে তরমুজের খোসা ফেলে দিই, তো সেই খোসা ফেলে না দিয়ে কিভাবে খোসা দিয়ে আর বাড়ির কারকল দিয়ে মাছ দিয়ে কিভাবে মাছের ঝোল করা যায় সেই ভিডিওটা আমি এখন করছি। চলুন বন্ধুরা, দেরি না করে এখন আমি ভিডিওটা শুরু করা যাক। এই মাছগুলি ভাজার জন্য সবার প্রথমে আমি ওভেনে একটি প্যান বসিয়ে নিয়েছি। আর ওভেনটাকে অন করে দিচ্ছি। তো ওভেনটা গরম হতে হতে এদিকে আমি মাছগুলিকে হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। কালার জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন মাছগুলিকে ভালো করে মেখে নিচ্ছি। মাছগুলি মাখা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ওভেনটা গরম হয়ে গেছে। এখন ওভেনে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি মাছগুলি ভাজার জন্য। তো তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলি দিয়ে দিচ্ছি। তো মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে মাছগুলি নামিয়ে নিচ্ছি। দেখুন, মাছগুলি ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন ভেজে নেব কারকল। এই কারকল তো বাড়ির, তার জন্য আমি ভাপিয়ে নেব না। তো আমি তো যে কোনো সবজি রান্নার সময় ভাপিয়ে নিই, তো এগুলি তো বাড়ি, তার জন্য ভাপিয়ে নেব না। তো এখন কারকলগুলি দিয়ে দিচ্ছি। কারকলগুলি ভাজার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। সবগুলি উপকরণ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। কারকলগুলিও কিন্তু ভাজা হয়ে গেছে। এখন এই কারকলগুলি একটি পাত্রে নামিয়ে নেব। তো কারকল ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দিচ্ছি তরমুজের খোসা। তরমুজের খোসা ভাজার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদের গুঁড়ো। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। কিন্তু এখানে তেল অ্যাড করিনি, যে তেলটা দিয়ে মাছ ভেজেছিলাম সে তেলটা দিয়ে কারকলও ভেজে নিয়েছি আর তরমুজের খোসাও ভেজে নিচ্ছি। দেখুন, তরমুজের খোসাওগুলি ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন এগুলিকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। সবগুলি ভাজা ভাজা হয়ে গেল। এখন মাছটাকে ফোড়ন দিয়ে দেব। ফোড়নের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 3 চা চামচ তেল, আর এখন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি মেথি। দিয়ে হালকা নেড়ে চেড়ে, আর এখন দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। মেথিটা ফোড়নে দিয়ে দিচ্ছি, মেথির সুন্দর একটা স্মেল আছে। এখন পেঁয়াজগুলো এভাবে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত ভাজা হচ্ছে। পেঁয়াজ তো ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি ধনের গুঁড়ো, দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদের গুঁড়ো। এখানে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি মশলা ভাজার জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা কিন্তু অপশনাল, আমি এটা এখানে ইউজ করেছি কালারের জন্য। তো মশলা তো ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কারকল আর তরমুজের খোসা। তরমুজের খোসা আর কারকলের সাথে ভালো করে মশলাগুলি মিশিয়ে নিচ্ছি। তার দিচ্ছি উষ্ণ গরম জল। এটা তো সেদ্ধ হয়ে গেছে, মাছগুলি এখন দিয়ে দিচ্ছি। তো মাছগুলি দিয়ে এভাবে নেড়ে চেড়ে মিনিট খানেকের জন্য জাল করে নেব, তাহলে মাছের ভেতরে মশলা ঝোল সবগুলি ঢুকবে। এটাকে আমি নামিয়ে নিচ্ছি। মাছ আর বাড়ির সবজি আর তরমুজের খোসা দিয়ে মাছের ঝোলটা রান্না করলাম, সেই ভিডিওটা ইউনিক হয়েছে কিনা তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।